আসসালামু আলাইকুম। কলিং ভিসা নিয়ে আরও একটি নতুন আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কলিং ভিসা নিয়ে এজেন্সি যে তথ্যগুলি পাঠানোর কথা ছিল মালয়েশিয়াতে, তো সেখান থেকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে 271টার মতো এজেন্সিকে সাক্ষাৎকারের জন্য ডেকেছে। আসলে সবাই তো এখানে কাজ পাবে না, তবে অনেকে ভিডিওটি যেভাবে উপস্থাপনা করছে যে 271 এজেন্সি মালয়েশিয়াতে কর্মী পাঠাতে পারবে, এটা একেবারে আসলে ভুয়া একটা কথা, মিথ্যা কথা। কারণ মালয়েশিয়া থেকে যে সকল এজেন্সিগুলিকে তারা ইয়ে দেবে, মানে বলে দেবে যে এই সকল এজেন্সিগুলি তাদের নিয়মের ভেতরে আছে, তারা তখন কর্মী পাঠাতে পারবে, তাছাড়া না। এটা হচ্ছে বাংলাদেশ সরকারের একটা হচ্ছে সাক্ষাৎকার নেবে এক কথায় আর কি, যে এদের আদৌ মালয়েশিয়াতে এই লিস্টগুলি পাঠানো যাবে কিনা এইটা। আর যে তিনটি রিকোয়ারমেন্ট মালয়েশিয়া সরকারের প্রতি আহ্বান জানিয়েছিল, সেটা তো সেই চিঠি পাঠিয়ে দিয়েছে, সেটা রেজাল্ট পরবর্তী আসলে জানা যাবে যে আসলে এই অ্যাকসেপ্ট আসলে মালয়েশিয়া সরকার করবে কিনা, তারপরে না হয় কতগুলো এজেন্সির মাধ্যমে লোক পাঠাবে সেটা বলে দেবে। তো এখান থেকে যেটা বলেছে যে মালয়েশিয়া কর্মী প্রেরণে আগ্রহী রিক্রুটিং এজেন্সি সমূহের আবেদনের পরিপ্রেক্ষিতে সাক্ষাৎকার গ্রহণ, তার মানে 271টা এজেন্সি মালয়েশিয়া বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে আসলে দিয়েছে যে আমরা আসলে মালয়েশিয়াতে এজেন্সি হিসেবে কাজ করতে চাই। তো সবাই তো সুযোগ পাবে না, তো তাদের সাক্ষাৎকার গ্রহণ হবে আজকে কিন্তু এটা আজকে তো এখানে আপনারা একটু দেখে নেবেন যে এখানে অনেকগুলো এজেন্সি, সবগুলো এজেন্সি তো আসলে পড়ে শোনানো সম্ভব নয়। আপনারা আসলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, লম্বা ভিডিও আপনারা আসলে দেখতে চান না। তবে এখানে যে বিষয়টি বলেছে সেটা আমি একটু পড়ে শোনাই। এই সাক্ষাৎকার গ্রহণ উপযুক্ত বিষয় আলোকে মালয়েশিয়া কর্মী প্রেরণের লক্ষ্যে রিক্রুটিং এজেন্সি সিলেকশন সংক্রান্ত বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে আবেদন দাখিলকারী নিম্নবর্তী এজেন্সির স্বত্বাধিকারী ব্যবস্থাপনা অংশীদার ব্যবস্থাপনা পরিচালককে আগামী 12/11 মানে 12, তার মানে আগামীকালকে বুধবার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী মানে 9টার দিকে, যেখানে সময় উল্লেখ করেছে 9:30, প্রবাসী কল্যাণ মিলনায়তন দ্বিতীয় তলায় তাদের উপস্থাপনের জন্য অনুরোধ করা হলো। আরেকটা এখানে বিষয় যেটা দিয়েছে যে এই যেখানে যে 10টা শর্ত, এই 10টা শর্তই কিন্তু যেহেতু মালয়েশিয়াতে বেঁধে দিয়েছে, সেটাও সেই একই শর্ত বাংলাদেশ যে আমার প্রবাসী কল্যাণ বৈদেশিক মন্ত্রণালয় আছে, সে মন্ত্রণালয় ওরাও কিন্তু বলে দিয়েছে যে 10টা শর্ত যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি আগামীকালকে, মানে সেই সব এজেন্সিকে বলতেছে যে 12 তারিখে তোমরা অবশ্যই নিম্ন ঠিকানায় উপস্থিত থাকবা, ঠিক আছে। তারপর তাদের যাচাই বাছাই হবে যে আসলে তাদের এই 10টি ইয়ে আছে কিনা। এখন মালয়েশিয়া সরকার যেহেতু আবেদন পাঠিয়েছে যে 3টা বিষয় তারা মানতে রাজি না, 3টা সেটা কি কি, সেটা হচ্ছে যে আপনারা একটু লক্ষ্য করুন, এই যে 9 নম্বর যে রিকোয়ারমেন্ট, এজেন্সি রিক্রুটিং অবশ্যই কমপক্ষে 3 বছর যাবৎ পরিচালনা, ন্যূনতম 10,000 বর্গফুট আয়তন বিশিষ্ট এবং একটি স্থায়ী অফিসের চুক্তিপত্র লেআউট প্ল্যান, এইটা দেখাতে হবে। এইটা তারা আসলে মানে মানতে চায় না। এই 3টা হচ্ছে নিয়ম মালয়েশিয়া সরকারকে তারা চিঠি দিয়েছে। এখন যদি মালয়েশিয়া সরকার এটা না মানে, তাহলে তো এই 10টা রিকোয়ারমেন্টের মধ্যেই নিয়ম রেখেই পাঠাতে পারবে। আর এই 10টা নিয়ম বাংলাদেশ কোনো এজেন্সিরও, হয়তো কয়েকটা এজেন্সি থাকতে পারে, কোনো সব এজেন্সি নাই। তাই এখানে স্পষ্টভাবে বলা যায় যে 271 এজেন্সি কর্মী পাঠাচ্ছে, এটা একেবারে একটা ভুয়া কথা, ঠিক আছে? তো এই 10টি নিয়ম কী কী সেটা আপনারা সবাই জানেন, তারপরেও আমার নতুন করে পড়ে শোনানোর দরকার নাই। তো আমি এটা কেন ভিডিওটি তৈরি করলাম যে আসলে কলিং ভিসার আপডেটটা কী চলছে বর্তমানে, তো এইটা আসলে বর্তমান আপডেট একেবারে। তবে আগামীকালকে এটা নতুন আপডেট আবার আসবে, আপনি আগামীকালকে আবার একটা ভিডিও তৈরি করবো আপনাদের জন্য আগামীকালকে আসলে কি আপডেট হয়েছে এবং কতজনা এই শর্তের মধ্যে আসতে পেরেছে, প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আসলে কি বলেছে সেইটা, আর মালয়েশিয়া থেকে ফিরতি চিঠি তারা দিয়েছে সেইখানে কোনো আপডেট আছে কিনা সেটা পরবর্তীতে জানিয়ে দেবো। তো অবশ্যই এই আপডেটগুলি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন।